হ্যালো, কি? কি? এ ঘরে। হ্যালো, যা যা, তুই দোলনা চড় যা।
দোলনা।
তুই ডিস্টার্ব করবি, যা।
দোলনা চড়বো।
হ্যালো হ্যালো হ্যালো, কেউ নেই বলে আমি লাইভটা কেটে আবার এলাম। এসো তো তোমরা। হ্যালো, কে আছো গো? কমেন্টস করো। Hello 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 hello, যারা আছো কমেন্টস করো। হ্যালো, কারা আছো গো? কমেন্টস করো একটু, বুঝতে পারছি না তো। অনুপম গুপ্তা, হাই বাবু, হ্যালো। কেমন আছো বলো? হ্যালো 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 সবাইকে, সবাই জয়েন হও। আমি তোমাকে ভালোবাসি। ও মা গো, thank you. আমি তোমাকে ভালোবাসি। Thank you, thank you, thank you. Hello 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 hello, যারা আছো কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্ট করতেই থাকো, করতেই থাকো। কি করছো তোমরা? সঞ্জয় ভ্লগস, হ্যালো ম্যাডাম, তুমি কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? প্রসেনজিৎ, hi, hello.
সবাই এসো তাড়াতাড়ি আর কমেন্ট করো। কোথায় শোনা? হ্যালো, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি পূর্ব Medinipur, Geokhali. Like done, thank you. দীঘার কাছে না, দীঘার কাছে না, অনেক দূরে। দীঘা আমার বাড়ি থেকে অনেকটা দূরে। আচ্ছা, কে লাইক দিয়েছো? লাইক এখনো শো হয়নি। লাইক করে দিলাম গো, জানি না দুটো লাইকে কে লাইক করেছো, লাইক তোমার শো হচ্ছে না। তারপরে আমি করেছি, আমি জানি না কে কে করেছো, বাট রাজু তোমার লাইক শো হয়নি। প্রসেনজিৎ বেড়াতে আসা হয়, হ্যাঁ গিয়েছি দুবার। সঞ্জয় ব্লগ রান্না হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। যারা আছো কমেন্টস করো, সবাই একটু জয়েন হও, নাহলে গল্প হবে কীরকম বলো। আচ্ছা, যারা লাইভে আছো কারা কারা আমার ভিডিও দেখো প্লিজ একটু জানিও। কেমন আছো সোনা? ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো? আমি মোহনাতে থাকি। ও আচ্ছা, ভালো।
কি হলো, সবাই চুপচাপ হয়ে গেছে কেন? হাসতে থাকুন এরকম এই মজার ভিডিওর সাথে। এখন আমার লাইভে কেউ আসতে চাও না কেন গো? নেটওয়ার্ক প্রবলেম হয়। দেবে তোমার নম্বরটা? না, নম্বর দেওয়া যাবে না। কি করছো? এই তো বসে আছি, গল্প করছি এমনি। কেন? ফোন নাম্বার পার্সোনালি হয়, যাকে তাকে দেওয়া যায় না, ঠিক আছে?
কেউ কি আসবে না গল্প করতে, নাকি চলে যাব আমি? কি কি হবে বলো তো, কেউ আসছে না, গল্প করছে না, কমেন্ট করছে না, কি আর হবে? তাই ভালো লাগছে না, চুপচাপ বসে আছি। কি হলো? আমি আছি, হ্যাঁ বুঝতে পারছি, আর তো কেউ নেই না। কি খেয়েছো? ভালো লাগছে না আজকে লাইভে আসতে, ভালো লাগছে না আজকে লাইভে আসতে, কেউ নেই।